Kalash manandairuibish.
গ্রিসের পশ্চিমাঞ্চলের ইলিয়া প্রদেশের নেয়া মানালুদা এলাকার অগ্নিকাণ্ডে বাংলাদেশি শ্রমিকদের প্রায় অর্ধ শতাধিক অস্থায়ী বাসস্থান বা পাড়াঙ্গা পড়ে গেছে। মঙ্গলবার স্থানীয় সময় সকালে এ আগুনের ঘটনা ঘটে। ক্ষতিগ্রস্ত বাংলাদেশিরা জানান, আগুনের বহু প্রবাসীর পাসপোর্ট ও জাতীয় পরিচয়পত্র, নগদ অর্থ এবং গুরুত্বপূর্ণ কাগজপত্র সহ ব্যক্তিগত মালামাল পুড়ে গেছে। এতে প্রায় সাত শতাধিক বাংলাদেশি ক্ষতিগ্রস্ত হয়েছেন। স্থানীয়রা ধারণা করছেন, রান্নার কাজে ব্যবহৃত চুলা থেকে আগুনের সূত্রপাত হয়, যা দ্রুত পাশের পাড়াঙ্গাগুলোতে ছড়িয়ে পড়ে। আগুন নিয়ন্ত্রণে আনতে ফায়ার সার্ভিস দ্রুত ঘটনাস্থলে পৌঁছালেও ততক্ষণে বেশিরভাগ ঘরবাড়ি পুড়ে ছাই হয়ে যায়। ভুক্তভোগীরা জানান, তারা এখন খোলা আকাশের নিচে রয়েছেন এবং জরুরি সহায়তার প্রয়োজন। নেয়া মানালোদা এলাকায় প্রায় দশ হাজার বাংলাদেশি কৃষি শ্রমিকের কাজ করেন, যারা মূলত স্ট্রবেরি চাষে নিযুক্ত। তাদের অনেকেই অস্থায়ী পাড়াঙ্গায় নিরাপত্তাহীন ও ঝুঁকিপূর্ণভাবে বসবাস করে আসছেন। এর আগে দুই হাজার আঠারো এবং দুই হাজার একুশ সালে একই এলাকায় অগ্নিকাণ্ডে বাংলাদেশি শ্রমিকদের পাড়াঙ্গা পড়ে যাওয়ার ঘটনা ঘটেছিল।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।